আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন মুরগির বাচ্চাগুলোর বয়স, ওদের বয়স 24 ঘন্টা পার হয়ে গেছে। তো সর্বপ্রথম আমি ওদেরকে কি খাবার দিব সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে যে কটা বাচ্চা আছে ওখান থেকে আমার 7-8টা বাচ্চা আগের প্রায় 5-6 দিন আগে ফুটছে, তো সেগুলো আমি এগুলোর সাথে একসাথে করে ফেলছি। তো দেখুন ওদেরকে আমি ব্রুডিং করতেছি, দেখুন কি সুন্দর করে। এরকম একটা খাঁচার ভিতরে আমি দুটো লাইট দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এরকম খাঁচার ভিতরে মুরগির বাচ্চা পালন করতে পারেন খুব সহজে। এই খাঁচাটার উপরে পুরোটা আমি পেপার দিয়ে দিই, ঢাকি রাখি রাত্রেবেলা এইভাবে। আর খাঁচাটার আশপাশ আমি পেপার দিয়ে আটকিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো লাইটের ব্যবস্থা করছি সাইড ওয়াট করে, দেখুন। তো এদেরকে এখন আমি প্রথমে লেবু পানি দিব। এখানে আমি পানি নিয়ে নিয়েছি পরিমাণ মতন, 60টা বাচ্চার জন্য যতটা পানি দরকার ততটা পানি আমি নিয়ে নিয়েছি। এখানে আমি অর্ধেক লেবু নিয়ে নিয়েছি, অর্ধেক লেবুই যথেষ্ট হবে 60টা বাচ্চার জন্য। লেবুটা আমি চটকি চটকি রসাগুলা বাইর করে নিব। ভিডিওটা এখন রাত্রেবেলা করতেছি আমরা, কারণ রাত দিন সমান আমাদের কাছে। আমরা যারা মুরগি পালন করি সবসময় মুরগির যত্ন নিতে হয়। লেবু হচ্ছে ভিটামিন সি, এটা মুরগির নাভি শুকানোর জন্য নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি। দেখুন চিনি দেওয়ার কারণ হচ্ছে মুরগির বাচ্চা ডিমের ভিতর থাকলে এটা অনেকটা দুর্বল থাকে, যেন দুর্বলতাটা সেটা যেন কাটে সেজন্য চিনি দিতে হবে। তবে পানিটা এমনভাবে করতে হবে যেন কোনো বেশি মিষ্টি যাতে না হয়, শরবতের মতো যাতে না হয়, আর একটু টক টক থাকবে, আবার বেশি টকও না। তো এগুলো এখন আমি পানির পাত্রে দিয়ে দিব। তো আমি দুই কোনায় দুটা পানি বোতল দিয়ে দিয়েছি। দেখুন একটা ভিতরে দিয়েছি, একটা এই মাথায় একটা ওই মাথায়। তো ওরা পানিগুলো খাবে। খাওয়ার 1 ঘন্টা পরে আমি এই পানি যেগুলো থাকবে সেগুলো আমি পাল্টায় দিব, সাদা পানি দিব। আমি কোনো গরম পানি ইউজ করি না, কারণ মুরগিকে ছোট থেকে যেভাবে আপনি খাওয়াবেন, যেভাবে অভ্যাস করবেন, সেভাবে ওরা ওইভাবেই বড় হবে। সেজন্য আপনারা একটু গরম পানিও করে দিতে পারেন, আবার ঠান্ডা পানি দিয়েও অভ্যাস করতে পারেন। কারণ আমার মনে হয় গরম পানি দেওয়া ঠিক না, কারণ বাচ্চাদেরকে ঠান্ডা খাওয়ানো অভ্যস্ত করতে হবে। যেহেতু আমরা এগুলো প্রাকৃতিকভাবে পালন করব, তাহলে আমাদের অভ্যাস করাটা অনেক জরুরি, প্রাকৃতিক অভ্যাস। এখন আমি ওদেরকে কি খাবার দিব সেটা আপনাদেরকে দেখাবো। আমি ওদের জন্য নিয়েছি নারিশ কোম্পানির পিঠ, যেটা একটু দানাদার খাবার, সেটাটা আমি নিয়েছি, কারণ যেটা গুঁড়া সেটা আমি নিই নাই। আমি সারা বছর এই পিঠটা খাওয়াই আসি। আর এই পানি, এটার সাথে আমি পানি মিক্স করে দিয়েছি একটু অল্প করে। আর পানিটা আমি লেবুর রস থেকে দিয়েছি, যে শরবতটা এতক্ষণ তৈরি করছি ওদের জন্য, কারণ ওরা যদি পানি এখন খাবে না বেশি একটা, হয়তো আরও পরে খাবে। তবে এই খাবারের সাথে যে এই পানিটা আমি দিছি, এটা খাইলেও ওদের অনেক উপকার আসবে, নাভিটা শুকাতে সাহায্য করবে লেবুর রসটা, চিনিটা ওদের দুর্বলতা কাটবে। আপনারা চাইলে এত ঝামেলা না করে যাদের অল্প কটা মুরগির বাচ্চা, তারা অবশ্যই আপনারা দিতে পারেন মুরগির বাচ্চাকে লাইসিবেট। তো আমি ওদেরকে দিয়ে দিব এভাবে, যেহেতু ওরা এখন অনেক ছোট, সেজন্য আমি এভাবে খাবারটা দিব। 2-4 দিন গেলে আমি ওদেরকে খাবারের পাত্রে খাবার দিব। তো দেখুন ওরা খাচ্ছে, যারা খাবার খাবে তারা খাবে, যারা দেরিতে ফুটছে তারা অবশ্যই খাবে না। আর যারা আগের 6-7টা বাচ্চা তারা কিন্তু খাচ্ছে, আর যেগুলো একদম ছোট সেগুলো এখনো খাবার খাচ্ছে না। মুরগির বাচ্চা ফোটার পর 24 ঘন্টা পর বা 30 ঘন্টা পর আপনারা মুরগির এইভাবে পরিচর্যা করলে আপনাদের সবগুলো মুরগির বাচ্চা ঠিকই যাবে। গরমে ও শীতে দুইভাবে আপনারা মুরগির বাচ্চা এভাবে পালন করতে পারেন। এতে আপনাদের মুরগির বাচ্চাগুলো সঠিকভাবে বড় হবে এবং সঠিক সময় ওরা ওজন বৃদ্ধি পাবে, কারণ এই খাবারে অনেক অনেক প্রোটিন আছে, অনেক পুষ্টিকর খাবার এটা। বাজারে এখন অনেক ধরনের ফিড পাওয়া যায়। একটা ফিড আছে 65 টাকা, সেটা আপনারা খাওয়াবেন না, আপনারা এই খাবারটা দিতে চেষ্টা করবেন। আর এখানে 7টা বাচ্চার জন্য আমি দুটো লাইট দিয়েছি, দেখুন দুটা লাইট ওদের যথেষ্ট।
এই ঢাকনাটা আমি এভাবে টেনে দিব, কারণ এভাবে টেনে দিলে তারপর এভাবে দিব আমি। উপরে আমি পেপার দিয়ে দিব। তো দেখুন, আমি উপরে এভাবে ঢেকে রাখছি, আর এটার যে ফাঁক করা আছে আশেপাশে, সেটা দিয়ে ভিতরের যে তাপমাত্রাটা সেটা বাইর হয়ে যাবে, কারণ এটা পেপার আর পাকে ঝুঁকে অনেক দিকে কিন্তু এটা পাক আছে। যেমন এই যে এদিক দিয়ে ফোঁটা করে দিয়েছি, এদিক দিয়ে গরমের তাপটা চলে যাবে। আবার এদিক দিয়ে আমি দিয়ে দিয়েছি, একটু ফাঁক করা আছে। তো এইভাবে এদিক দিয়ে ফাঁক করা আছে, সেদিকেও বাতাসটা চলে যাবে, গরম হাওয়াটা। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের মুরগি বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন সবাই, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে। আল্লাহ হাফেজ।